হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো সবাই। তো আজকে নিয়ে চলে এসেছি একদম ফাটাফাটি একটা ভিডিও। তো দেখতে পাচ্ছ তোমার গাড়ি কালেকশন একটার পর একটা করে তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর প্রচুর স্টক, প্রচুর একদম গাড়ি কালেকশন ভরে আছে একদম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে চলে আসছি A ONE MOTORS আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা যারা ভিডিও নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা দেখতে পাচ্ছ একটার পর একটা করে স্টক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, প্রচুর প্রচুর স্টক। তো যা যা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চাও তো চলে আসো আমাদের A ONE MOTORS, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, আর পুজো ধামাকা অফার থাকছে, পাঁচ litre petrol free, free helmet আর E M I সাথে ব্যবস্থা। তোমরা দেখতে পাচ্ছ মাত্র ছ মাসে R one five version four blue colour, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র ছ হাজার কিলোমিটার চলা। কেউ যদি আর ওয়ান ফাইভ নিতে চাও ভার্সন ফোর ব্লু কালার, তো চলে আসো আমাদের A ONE MOTORS, পেয়ে যাবে। তোমাদের জন্য থাকবে প্রচুর ডিসকাউন্ট থাকবে, প্রচুর প্রচুর অফার। তারপর দেখতে পাচ্ছ মাত্র পাঁচ মাসে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম superman condition, black colour, E twenty model. তো তোমরা যদি পালসার নিতে চাও একশো পঁচিশ সিসি, তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ সুপার, পর পর সুপার আছে দুটি, তারপরে এই হচ্ছে স্টার সিটি, তারপরে বিএস ফোর সুপার, প্রচুর একদম স্টক আছে। তো দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন একদম সুপারম্যান কন্ডিশন আছে, রেড কালার, দু হাজার উনিশের মডেল আছে, মাত্র পেয়ে যাবে সস্তা থেকে একদম সস্তায়। তারপরে সেম আর একটি মডেল আছে, সেম বয়স সেম কন্ডিশন, সব কিছু সব কিছু সেম, একদম সেম। তো তোমরা এইগুলা গাড়ি E M I করে নিতে পারো, ফাইন্যান্স করে তোমাদের মোটামুটি তিরিশ হাজার টাকা ডাউন দিতে হবে, আর পেয়ে যাবে তোমরা সুপার স্প্লেন্ডার। তারপর দেখতে পাচ্ছ একটা আরেকটা আছে স্প্লেন্ডার প্লাস, মাত্র দু হাজার পঁচিশের মডেল, মাত্র মাত্র চার মাস বয়স, শুধুমাত্র চার মাস বয়স, একদম super mint condition, E twenty model. কেউ যদি স্প্লেন্ডার প্লাস ছোটো একদম ছোটো সেগমেন্টে গাড়ি নিতে চাও মাইলেজওয়ালা, তো এটা নিতে পারো। তো আরেকটা তারপরে পাশে দেখতে পাচ্ছ দু হাজার তেইশের মডেল, সুপারম্যান কন্ডিশন, একদম ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কেমন আছে, একদম সুপারম্যান কন্ডিশন। তো এরকম একদম ধামাকাদার ভিডিও বা একদম ধামাকাদার গাড়ি দেখ ভিডিও দেখতে হলে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তারপর আরেকটা দেখতে পাচ্ছ টিভিএস রেডিয়ন, তারপরে আরো প্রচুর স্টক আছে, দেখতে পাচ্ছ ক্লাসিক আছে এখানে, তারপরে আছে অ্যাপাচি দু হাজার চব্বিশের মডেল, দু হাজার তেইশের মডেল, তারপরে এন ওয়ান সিক্সটি আছে মাত্র এগারো মাস পুরনো, একদম দেখতে পাচ্ছ নিউ গ্রাফিক মডেল আছে। তারপরে রেড কালার আছে, একদম সস্তায় পেয়ে যাবে মাত্র এক লাখ ষোলো হাজার টাকা। তারপরে টু টোয়েন্টি, তারপরে এফজেডএস, প্রচুর প্রচুর স্টক। তারপরে ভিতরের দিকে স্টক আছে, তো চলো ভিতরের দিকে তোমাদেরকে গাড়ি দেখা কি কি গাড়ি আছে আমাদের শোরুমে। তো প্রথমে শুরু হচ্ছে আর ওয়ান ফাইভ থেকে, হোয়াইট কালার আছে আর ওয়ান ফাইভ চব্বিশের মডেল, তারপরে আছে blue colour R one five, তারপরে রেড কালার, তারপরে ভার্সন থ্রি আছে রেড ব্লু কালার দু হাজার বাইশের মডেল। তারপরে দেখতে পাচ্ছি ডমিনার আছে four hundred, Dominar two fifty, red colour আছে, সুপারমিন কন্ডিশন, একদম সস্তায় পেয়ে যাবে ডমিনার সাদাটা, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা পেয়ে যাবে তোমরা। তারপরে স্কুটি আছে পরপর ছয়টি স্কুটি স্টক, তো তোমরা দেখতে পাচ্ছ একটার পর একটা।
তো ফাটাফাটি কন্ডিশনে গাড়ি আছে। তো আরেকটা আছে মনস্টার এডিশন ভার্সন থ্রি, তারপর আরেকটা আছে দু হাজার চব্বিশের মডেল, মাত্র ছ হাজার কিলোমিটার চলা ভার্সন থ্রি এস মডেল। তারপরে আছে আরসি, তারপরে আছে এমটি ফিফটিন। প্রচুর প্রচুর বাইকের স্টক তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো কেমন স্টক আছে, প্রচুর কালেকশন, প্রচুর ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, সব রকমের গাড়ি। যে মাত্র উনত্রিশ হাজার টাকায় স্কুটি অ্যাক্টিভা পেয়ে যাবে মাত্র উনত্রিশ হাজার টাকায়। তারপরে যেটা বলেছিলাম ভিডিওর প্রথমে আঠেরো হাজার টাকা থেকে বাইক শুরু, হ্যাঁ আঠেরো হাজার টাকার বাইক আছে পিছনের দিকে। তো তোমরা প্রথম থেকে দেখো, দেখতে পাচ্ছ ফোর বি, পরপর চারটে ফোর বি। তো আমার ভিডিও নতুন দেখছো যারা যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর এরকম মজাদার মজাদার ভিডিও আসবে তোমাদের জন্য, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো তো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তারপরে দেখতে পাচ্ছ ইউনিকর্ন, তারপরে হচ্ছে অ্যাপাচি, প্রচুর প্রচুর স্টক, একটার পর একটা কালেকশন দেখতে পাচ্ছ, গাড়ি কালেকশন প্রচুর। অ্যাক্টিভা সিক্স জি আছে, উপরের দিকে স্কুটি আছে, প্রচুর collection, adventure bike, two twenty, Meteor, Classic, প্রচুর স্টক আছে। তো এরকম একটা একটা করে দেখালে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তো তোমাদেরকে একসাথে ভিডিওতে দেখিয়ে দিলাম। আর তোমরা কি কি গাড়ি নিতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা বেশি বড় করবো না, এই ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিও আসবে, ভিডিওতে একটা একটা করে গাড়ি দেখানো হবে পার্ট পার্ট করে। তারপরে ক্লাসিক আছে দু হাজার চব্বিশে মডেল। তো যা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। মাধ্যমে দেখতে পেলে কত রকমের কালেকশন, কত রকমের স্টক তোমাদেরকে দেখালাম। তো এরকম মজাদার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর দেখে নাও আমার পিছনে কত গাড়ির লাইন আপ, প্রচুর প্রচুর স্টক। তো চলো দেখা হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা পুজোর আগে পর্যন্ত গাড়ি নিবা আমাদের কাছ থেকে, তো তোমাদের জন্য ফাইভ লিটার পেট্রোল ফ্রি আর ফ্রি হেলমেট, আর সাথে থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর এরকম মজাদার ভিডিও দেখতে হলে অবশ্যই একটা কমেন্ট করে দিবা। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।